বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আলোচনা করছি নবম শ্রেণীর ইসলাম শিক্ষা এর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের স্পেশাল মডেল টেস্ট টু নিয়ে। এটি তোমাদের এনসিটিবি থেকে যে প্রশ্ন দেওয়া হয়েছে তার অনুরূপ প্রশ্ন। প্রশ্নটা তোমরা যদি ভালো করে প্রিপারেশন নিতে পারো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। হান্ড্রেড পার্সেন্ট কমন না পেলেও সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবা। এটা সহ আরো আরো দুই তিন তিনটা আমরা মডেল কোশ্চেন দিয়েছি, সেগুলো পড়বা, তাহলে হান্ড্রেড পার্সেন্টই কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি শুরু করি। যেমন এই পরীক্ষার জন্য তোমাদের তিন ঘন্টা টাইম দেওয়া হবে। এখানে ক বিভাগ থাকবে, ক বিভাগে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ। এমসিকিউ থাকবে পনেরোটি, প্রত্যেকটাতে এক মার্ক করে থাকবে, তাহলে পনেরোটাই পনেরো মার্ক থাকবে। নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখো। এক নম্বর প্রশ্ন, আল কোরআনে মোট কয়টি জান্নাতের নাম রয়েছে? ঠিক আছে, জান্নাতের নাম রয়েছে কয়টা? আটটা। জাহান্নাম রয়েছে কয়টা? সাতটা। তো আটটা। এরপরে দুই নম্বর, জান্নাতে মোট কয় ধরনের নদী বা নহর প্রবাহিত রয়েছে? তো এটার উত্তর হবে চার ধরনের। গ নম্বর, জান্নাতে কয় ধরনের ঝর্ণা চিরকাল প্রবাহিত থাকবে? তিন ধরনের ঝর্ণা চিরকাল প্রবাহিত থাকবে, তিন ধরনের এটা। চার নম্বর প্রশ্ন, ইসলামের তৃতীয় রুকন কোনটি? এটা হচ্ছে সাওম। সাওম মানে রোজা। রমজান মাসে সাওম পালনের হুকুম কি? এটা ফরজ, ফরজ। আর সূরা আল ফিল আল কোরআনের কততম সূরা? একশো পাঁচতম সূরা, একশো পাঁচতম। খ নম্বর। সাত নম্বর প্রশ্ন, সূরা আল ফিল কোথায় অবতীর্ণ হয়? এটা হবে মক্কায় অবতীর্ণ হয়, মক্কায়, মক্কি সূরা। আখলাক শব্দের এক বচন কোনটি? এটা হচ্ছে খ নম্বর, খুলুকুন। তারপরে নয় নম্বর, হামিদাহ শব্দের অর্থ কি? হামিদাহ শব্দের অর্থ হচ্ছে প্রশংসনীয়। আখলাকে হামিদাহ, হামিদাহ মানে প্রশংসনীয় চরিত্র। তাওয়াক্কুল শব্দের অর্থ কি? এটা হচ্ছে ভরসা করা। আল্লাহ তাআলা প্রতি আমাদের সমস্ত কাজে ভরসা রাখতে হবে। তারপরে হালাল উপার্জন কি? এটা হচ্ছে ইবাদত। হালাল উপার্জন করা এক ধরনের ইবাদত। হালাল কোন ভাষার শব্দ? এটা হচ্ছে আরবি ভাষার শব্দ। কর্ম সম্পাদনে দৈহিক ও বুদ্ধিবৃত্তিক শক্তি ব্যয় করাকে কি বলা হয়? এটাকে বলা হয় শ্রম। ক নম্বর, মুতার যুদ্ধ সংঘটিত হয়েছিল কোন সালে? আঠারোশো সরি ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। তারপরে পনেরো নম্বর, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে, ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। এরপরে খ বিভাগ, খ বিভাগের হচ্ছে এক কথায় উত্তর। তো এক কথায় উত্তর থাকবে দশটি, দশটায় দশ মার্ক থাকবে, প্রত্যেকটিতে এক মার্ক করে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন আমাদের কোর্সটিতে ভর্তি হও নাই, যেমন বিজ্ঞান বিভাগের জন্য আমাদের কোর্সটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, প্রত্যেক মাসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা পাঁচটা সাবজেক্ট পড়ার সুযোগ পাবা। বিষয়গুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। তো ক্লাসগুলো হবে সপ্তাহে সাত দিন এবং প্রত্যেকদিন দুইটা করে ক্লাস হবে। ভর্তির জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে যদি কোনো কিছু বিস্তারিত জানতে চাও। এরপরে মাসিক মাত্র দুইশো বিশ টাকার বিনিময়ে দুইটা সাবজেক্ট পড়তে পারবা আর্টস এবং কমার্সের জন্য, এটা হচ্ছে গণিত এবং সাধারণ বিজ্ঞান। তো এখানে ক্লাস হবে তিন দিন। ভর্তির জন্য বিস্তারিত এই নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আর যদি কেউ আমাদের আমাদের এখানে অফলাইন ব্যাচ রয়েছে সত্তর পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা বারোশো বারো, এখানে যদি কেউ ভর্তি হতে চায় ওখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়, ঠিক আছে? সরাসরি আমাদের কোচিং এ চলে আসতে পারো। এরপরে আমরা এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখো। এক নম্বর, জাহান্নামীদের পোশাক কিসের হবে? তো এটা হবে উত্তর, জাহান্নামীদের পোশাক হবে আগুনের। তোমরা শুধুমাত্র এতটুকু লিখে দিবা, আগুনের। এই যে এক কথা উত্তর তো, তো আগুনের এতটুকু লিখে দিবা। দুই নম্বর, জাহান্নামীদের বিছানা কিসের হবে? জাহান্নামের বিছানা হবে আগুনের, এটাও আগুনেরই হবে, ঠিক আছে? তারপরে জাহান্নামে কারা যাবে? জাহান্নামে যাবে হচ্ছে কাফির, মুশরিক ও পাপীরা। তুমি যদি এক কথা উত্তর লেখো তাহলে পাপীরা যাবে, পাপীরা, ঠিক আছে? কারণ কারণ হচ্ছে কাফির যারা তারাও পাপী, মুশরিক যারা তারাও পাপী। তারপর চার নম্বর প্রশ্ন হচ্ছে ফিদিয়া শব্দের অর্থ কি? ফিদিয়া, ফিদিয়া শব্দের অর্থ হচ্ছে, ফিদিয়া শব্দের অর্থ কাফফারা বা মুক্তিপণ। মনে করো একটা লোক আহ অসুস্থ, ঠিক আছে, অসুস্থ, আমার বা আমার আব্বু যেমন গত বছর মারা গেছে রমজান মাসে, তো অসুস্থ ছিল, বিছানায় পড়া ছিল, তো তার পক্ষে তো রোজা রাখা সম্ভব হয়নি, সাওম রাখা সম্ভব হয় নাই, তো ওই যে সাওম গুলো তিনি পালন করতে পারেন নাই, তো আমরা কি করেছি, সেগুলোর কাফফারা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এরকম মানে কাফফারা বলতে প্রত্যেকটা রম প্রত্যেকটা রমজানের প্রত্যেকটা রোজা আর কি বা সাওম, ওর জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ বা হচ্ছে এতিম যারা রয়েছে তাদের খাওয়াতে হয় দুইবার, ঠিক আছে? এটাকেই বলা হয় কাফফারা বা মুক্তিপণ। পাঁচ নম্বর প্রশ্ন, সাওমের প্রতিদান কে দিবেন? স্বয়ং আল্লাহ তাআলা দিবেন, ঠিক আছে? সাওমের প্রতিদান মহান আল্লাহ তাআলা দিবেন, তো তোমরা দিবা আল্লাহ তাআলা দিবেন, এতটুকু লিখলে হচ্ছে। কদর শব্দের অর্থ কি? কদর মানে হচ্ছে মর্যাদা। এই যে সাওমের কথা বলো, সাওম অন্যান্য ইবাদতে যেমন সওয়াব হয়, তাই না? যে ইসে মনে করো সালাত পড়লে সওয়াব হয়, জিকির করলে সওয়াব হয়, দান সদকা করলে সওয়াব হয়, কিন্তু সাওম বা হচ্ছে রোজা যারা রাখবো আমরা, তাদের প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা দিবেন, পুরস্কার দিবেন। পুরস্কার তিনি জান্নাত দিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সাওম পালন করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলার কাছ থেকে আমরা যেন এই পুরস্কারও অর্জন করতে পারি। সাত নম্বর প্রশ্ন, সূরা আদ-দুহা কোথায় অবতীর্ণ হন? হয় মক্কায় অবতীর্ণ হয়। আখলাক শিক্ষা দেওয়া কাদের অন্যতম?
দায়িত্ব ছিল নবী রাসূলগণের। তারা পৃথিবীতে এসেছেই মানবতার মুক্তির জন্য এবং তাদের আখলাক বা চরিত্র, তারা ছিল তাদের তাদের ছিল প্রশংসনীয় চরিত্র এবং সেই চরিত্রবান মানুষ মানুষ অন্য মানুষকে চরিত্রবান করার জন্যই তারা এসেছিলেন, আখলাক শিক্ষা দেওয়ার জন্য। মুতা নামক স্থানটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে সিরিয়াতে অবস্থিত। হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেছিলেন? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করেছিলেন। তো আমরা খ বিভাগ শেষ করলাম, এখন গ বিভাগ। গ বিভাগের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এরকম তোমাদের পাঁচটা প্রশ্ন উত্তর আসবে, পাঁচটা প্রশ্নেরই অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্নে পাঁচ মার্ক করে থাকবে, পাঁচ পাঁচা পঁচিশ থাকবে। নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। এক নম্বর যেরকম, জান্নাতকে চিরশান্তির স্থান বলা হয় কেন? দেখো, জান্নাত হলো চিরশান্তির স্থান, চিরশান্তির স্থান। জান্নাতে সবকিছু সুন্দর ও আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত, মানে সাজানো। জান্নাতের বাড়ি ঘর, আসন, আসবাবপত্র সহ সবকিছু স্বর্ণ, রৌপ্য মানে রূপা, মণিমুক্ত দ্বারা নির্মিত থাকে। জান্নাতে থাকবে রেশমের গালিচা, দুধ এবং মধুর নহর, নহর মানে নদী, ঠিক আছে, মিষ্টি পানির স্রোতধারা, বস্তুত আনন্দ উপভোগের সব রকমের জিনিস জান্নাতে বিদ্যমান থাকবে। দুনিয়াতে তোমার তোমার যা যা করতে ভালো লাগে, তাই না? আমাদের কি করে লাগে, গান শুনতে ভালো লাগে, এই সমস্ত খারাপ কাজ এগুলা, তাই না? তো ওখানে এগুলো আল্লাহ তাআলা আমাদের ব্যবস্থা করবেন যা তোমার ভালো লাগে। তো আমাদের জান্নাতে যারা যাবে তাদের মনের মন মানসিকতা মনে রাখতে হবে যে ভালো লাগার একটা সিস্টেম তো অবশ্যই থাকবে, সবকিছু তো জান্নাতি লোকের ভালো লাগবে না, ঠিক আছে? তো আল্লাহ তাআলা বলেন, যেখানে জান্নাতে তোমাদের মন যা চাইবে তাই তোমাদের জন্য রয়েছে, আর তোমরা যা দাবি করবে তাও তোমাদের দেওয়া হবে। সূরা আল ফুসলি ফুসিলাতের একত্রিশ নম্বর আয়াত। পক্ষান্তরে জান্নাতে কোনো মৃত্যু থাকবে না, যা অনন্তকালে চিরস্থায়ী আবাস হবে। সাওম বলতে কি বোঝায়? সাওম আরবি শব্দ, এর ফার্সি প্রতিশব্দ হচ্ছে রোজা। এর আবিধানিক অর্থ হলো বিরত থাকা, তাই না? ইসলামী পরিভাষায় বা শরীয়তের পরিভাষায় সাওম হলো সুবহে সাদিক হতে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পানাহার, মানে কোনো কিছু পান এবং আহার মানে খাওয়া। আমরা ভাত খাই, ঠিক আছে, আবার পানি পান করি, এরকম পানাহার থেকে দূরে থাকতে হবে এবং ইন্দ্রিয় তৃপ্তি থেকে দূরে থাকতে হবে। ইন্দ্রিয় তৃপ্তি মানে কি? আমাদের যেমন একটা ইন্দ্রিয় তৃপ্তির কথাই যে আমরা চোখে চোখে যদি কোনো খারাপ কিছু দেখি, তাই না, অশ্লীল কোনো ভিডিও দেখি, এটাই তো ইন্দ্রিয় এক ইন্দ্রিয়ের তৃপ্তি লাগা থেকে তো আমরা খারাপ ভিডিও দেখি। তো এইগুলো করলে কিন্তু সাওম থাকবে না, ঠিক আছে?
তারপরে মনে করো ইন্দ্রিয় তৃপ্তির ভিতরে রয়েছে যেমন যৌন মিলন, ইন্দ্রিয় তৃপ্তি পাওয়া যায়। তো এই যে যৌন মিলন, এই সমস্ত করলে রোজা ভেঙে যায়। তারপরে যে মাস্টারবেশন করা, এগুলো ক্ষেত্রে এগুলো কিন্তু সাওম ভেঙে যাবে, ঠিক আছে? এগুলো থেকে বিরত থাকতে হবে, তাহলে কিন্তু সাওম পালন করা যাবে। প্রাপ্তবয়স্ক প্রত্যেক নারী এবং পুরুষের উপরে রমজান মাসের এক মাস সাওম পালন করা ফরজ। তিন নম্বর প্রশ্ন, সূরা ফিলের পরিচয় এবং নামকরণ সম্পর্কে আলোচনা করো। সূরা ফিল কুরআন মাজিদের একশো পাঁচতম সূরা, এটি মক্কায় অবতীর্ণ হয়। সূরাটি পাঁচটি আয়াত রয়েছে। ফিল অর্থ হচ্ছে হাতি। এ সূরায় হস্তি বাহিনীর ঘটনা সংক্ষেপে বর্ণিত হয়েছে বা বর্ণনা করা হয়েছে। ইয়েমেনের শাসক আব্রাহা, আব্রাহা ঠিক আছে, আব্রাহা কাবা কাবাঘরকে ধ্বংস করার জন্য হস্তি বাহিনী নিয়ে মক্কায় অভিযান করেছিল। আল্লাহ তাআলা ছোট ছোট পাখির দ্বারা তাদেরকে কি করেছিল, তাদের বাহিনীকে ধ্বংস করে ধুলায় ধূসরিত করেছিলেন, মিশিয়ে দিয়েছিলেন। তো সূরাটিতে হস্তি বাহিনীর এই করুণ পরিণতির কথা বর্ণনা করা হয়েছে বা বর্ণিত হয়েছে বলে এর নামকরণ করা হয়েছে সূরা আল ফিল। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, আখলাক ই উন্নত জাতির জীবনী শক্তি ব্যাখ্যা করো। আখলাকই উন্নত জাতির জীবনী শক্তি, কারণ আচ্ছা আখলাক মানে চরিত্র, তো এইখানে চরিত্র বলতে আখলাক বলতে সাধারণত আমরা উত্তম চরিত্রকে বোঝাই, যেমন লোকটি চরিত্রবান, ঠিক আছে, এরকম বলি চরিত্রবান, আর খারাপ হলে তাকে দুশ্চরিত্র বলি, এরকম, তাই না, এরকম। তো আখলাক বলতে এখানে ভালো চরিত্রকে বোঝানো হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আখলাক বলতে খারাপ দুইটা দুইটাই এর ভিতর থাকে। প্রচলিত অর্থে আমরা আখলাক বলতে সাধারণত চরিত্রবানকেই বুঝি, বা ভালো চরিত্রকেই বুঝি, ঠিক আছে। একজন, কেননা যে জাতির চরিত্র যত ভালো থাকে সে জাতি তত শক্তিশালী, যে জাতির চরিত্র ঠিক নেই সে জাতি পৃথিবীতে টিকে থাকতে পারে না। এই ভারত একসময় পৃথিবীর বুকে টিকে থাকবে না ইনশা আল্লাহ। যারা যারা চাও তারা অবশ্যই ইনশাআল্লাহ লিখবা, কারণ তাদের চরিত্র ভালো না, তারা হচ্ছে দুশ্চরিত্র। দেখছো আমাদের বাংলাদেশ নিয়ে কত রকমের গুজব তারা রটনা করতেছে, ঠিক আছে। প্রত্যেকটা তাদের যে মিডিয়া গুলো আছে, মিডিয়াতে বাংলাদেশ সম্পর্কে মিথ্যা, বানোয়াট এবং গুজব তথ্য ছড়াচ্ছে। এতে করে বাংলাদেশের মুসলমান এবং হিন্দুদের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে, ঠিক আছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। সকল নবী নিজ নিজ জাতিকে উত্তম চরিত্রের কি করতে শিক্ষা দিয়েছেন, আর উত্তম চরিত্রকে পূর্ণতা দানের জন্য শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সহমর্মিতা কি? সহমর্মিতা হলো সমব্যাধি হওয়া, অপরের বেদনা নিজের ভেতর অনুধাবন করা, মানুষের সকল যন্ত্রণা, কষ্ট, পীড়ন এবং বিষণ্ণতাকে নিজের অনুভূতিতে স্থান দিয়ে সেই অনুযায়ী আচরণ করাকে সহমর্মিতা বলা হয়। ইসলামী ইসলাম মানবিক মূল্যবোধ চর্চা করতে শেখায়। ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি সহমর্মিতা প্রদর্শন করাই হচ্ছে করার প্রদর্শন তারই তারই অংশ। পবিত্র কোরআন ও হাদিসে সমাজের সবার প্রতি সহমর্মিতা প্রদর্শন করতে বলা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের জীবনে সহমর্মিতার অনেক বাস্তব শিক্ষা দেখতে পাওয়া যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। তার সঙ্গে অনেক সাহাবীও হিজরত করেন। হিজরত করে আসা এ মুজাহিদের মুজাহির সাহাবীদেরকে মদিনার আনসার সাহাবীরা সদর কি করেছে, সাদরে বরণ করে নেন এবং নিজেদের ধন সম্পদ, ঘরবাড়ি ইত্যাদি দিয়ে ভ্রাতৃত্ব ও সহমর্মিতার অতুলনীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। মনে করো কি আহ তুমি ক্ষুধার্ত রয়েছো, তাই না? তো ক্ষুধার্ত থাকলে তোমার কতটুকু কষ্ট লাগবে, ঠিক আরেকটা লোকও যে ক্ষুধার্ত থাকলে তারও সেরকম কষ্ট হচ্ছে। তো নিজের যেমন কষ্ট হচ্ছে অন্যরও তেমন কষ্ট হয়। এই জিনিসটা যখন তুমি অনুধাবন করতে পারবা, বুঝতে পারবা, ঠিক আছে, তা তখন তাকে মনে করো তোমার কাছে যদি সাধ্য থাকে কিছু খেতে দিলে, এই যে খেতে দিলে, তাই না, তো এটাই হচ্ছে সহমর্মিতা। শুধু আমি একটা উদাহরণ বললাম আর কি, তা আরো অন্য অন্যান্য বিষয়ও থাকতে পারে সেখানে, ঠিক আছে। এখানে এরপরে ঘ নম্বরে চলে যাচ্ছি, বিভাগ, ঘ বিভাগে। ঘ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন। পাঁচটা রচনামূলক প্রশ্ন লিখতে হবে, আটটা থাকবে, আটটা থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটাই দশ মার্ক, পাঁচ পাঁচ দশকের পঞ্চাশ। দেখছো মার্কের ছড়াছড়ি, এত মার্ক বাবা, দেখছো কত মার্ক, এত এরকম রচনামূলক প্রশ্নে এত মার্ক তো আগে আমরা কখনো দেখি নাই, তোমরা দেখছো? দেখো নাই। জান্নাত বলতে কি বোঝায়, জান্নাত কেমন হবে বর্ণনা করো। জান্নাত অর্থ হলো বাগান। ইসলামের পরিভাষায় আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের জন্য তৈরিকৃত চিরশান্তির আবাসস্থল হচ্ছে জান্নাত। জান্নাত এমন একটি স্থান যেখানে জান্নাতীরা আল্লাহর নিকট যা চাইবে তাই পাবে। তুমি যা চাইবা, গাড়ি বাড়ি এত তো থাকবেই, নারী, তোমার খাবার দাবার যা লাগবে সব থাকবে। জান্নাতের আটটি স্তর রয়েছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো জান্নাতুল ফিরদাউস। জাহান জান্নাতীদের অত্যন্ত সম্মান ও মর্যাদার সহিত বেহেশতে প্রবেশ করানো হবে। ফেরেশতারা সালামের মাধ্যমে তাদের অভিনন্দন জানাবে। জান্নাতীরা এ সম্মান প্রাপ্তিতে আল্লাহর শুকর আদায় করে তার প্রশংসা করবে, তাই না? আলহামদুলিল্লাহ বলবে। জান্নাত এমন একটা স্থান যেখানে মৃত্যু নেই, নেই কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা, সেখানে শুধু কল্পনাতীত শান্তি আর শান্তি, সুখ আর সুখ। জান্নাতের ঘর বাড়ি বাড়িঘর আসবাবপত্র সবকিছু স্বর্ণ, রৌপ্য এবং মণিমুক্ত দ্বারা নির্মিত। থাকবে অসংখ্য বাগান, সেখানে থাকবে খেজুর, আঙ্গুর, বাহারি ফল রকমের কি ফল ফলাদি, থাকবে মধু, তারপরে দুধ, ঠিক আছে, দুধ, মধু, পানি এবং শরাবের নহর থাকবে। তো সবকিছুর স্বাদ হবে অকল্পনীয় এবং অভূতপূর্ব। এরপর দুই নম্বর প্রশ্ন, ফরিদ এবং সেলিম দুই বন্ধু, তারা উভয়ে একটি দর্শনীয় স্থানে বেড়াতে গেল। ফরিদ সেখানে মাটির তৈরি মূর্তি এবং পাথরের কারুকার্যের সৌন্দর্য মুগ্ধ হয়ে সিজদা করার মতো মাথা নত করে সম্মান প্রদর্শন করেন। নাউজুবিল্লাহ। ফরিদের আচরণে কোন কোন বিষয়টি প্রকাশ পেয়েছে এর পরিণতি কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করো। এটা হচ্ছে দশ নম্বর মার্ক থাকবে এতে কিন্তু। তো ফরিদের আচরণকে শিরক এবং শিরক প্রকাশ পেয়েছে, কারণ মাটির তৈরি মূর্তি বা পাথরের কারুকার্যের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সিজদা করার মতো মাথা অবনত করে সম্মান প্রদর্শন করা শিরক হিসেবে গণ্য। ইসলামিক পরিভাষায় মহান আল্লাহ তাআলার সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক বা করা কিংবা তার সমতুল্য মনে করাকে শিরক বলা হয়। শিরক করা জঘন্য জঘন্য জঘন্যতম পাপ অপরাধ। পৃথিবীর সকল প্রকার জুলুমের মধ্যে সবচেয়ে বড় হলো শিরক। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় শিরক চরম জুলুম। সূরা আহ লুকমানের আয়াত সংখ্যা রয়েছে তেরোতে। আল্লাহ তাআলা মুশরিকদের প্রতি খুবই অসন্তুষ্ট। তিনি অপার ক্ষমাশীল ও অসীম দয়াময় হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করবেন না করেন না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তার সাথে শিরক করার অপরাধ ক্ষমা করবেন না। তাছাড়া তিনি অন্য যে কোনো পাপকে তিনি চাইলে ক্ষমা করে দিতে পারেন, তার ইচ্ছা, কিন্তু তিনি শিরককে ক্ষমা করবেন না। এত এততীত যে কোনো পাপ তাকে যাকে ইচ্ছা ক্ষমা করবেন। সূরা আন-নিসার আটচল্লিশ নম্বর আয়াতে। বস্তুত আল্লাহ তাআলা দয়া, ক্ষমা এবং রহমত ব্যতীত দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করা কোনো ক্রমেই সম্ভব নয়। পরকালে মুশরিকদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তাআলার জন্য অবশ্যই জান্নাত হারাম করে দেবেন এবং তার আবাস জাহান্নামে হবে। সূরা আল মাদিনার মাদিয়াতের বাহাত্তর নম্বরের কাজে এমত অবস্থায় ফরিদের উচিত তাওবা করা এবং অনু অনুরূপ কাজ থেকে বিরত থাকা। চার নম্বর প্রশ্ন, সুন্নাত কাকে বলা হয়? তো হাদিসের গুরুত্ব ব্যাখ্যা করতে হবে। সুন্নাত মানে সুন্নাত হচ্ছে পথ, পন্থা, রীতি, নিয়ম, পদ্ধতি ইত্যাদি। পরিভাষায় মানে ইসলামিক পরিভাষায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে সমস্ত কাজ ইসলামী শরীয়তের বিধান হিসেবে নির্ধারিত হয়েছে সেগুলোকে বলা হয় সুন্নাত। অর্থাৎ যেসব কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন বা যা করার জন্য নির্দেশ দিয়েছেন কিংবা অনুমোদন করেছেন তাকে সুন্নাত বলা হয়। মোট কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ বা যে আদর্শ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করেছেন তাকে বলা হয় সুন্নাত। ইসলামে পরিভাষায় প্রথম এবং প্রধান উৎস হলো কুরআন এবং দ্বিতীয় উৎস হলো হাদিস। হাদিস মুসলমানদের এক অমূল্য সম্পদ। ইসলামী জীবন বিধানের অন্যতম মূল ভিত্তি। হাদিসকে বলা হয় ওহি গায়রে মাতলু বা প্রচ্ছন্ন ওহি। কুরআন মাজিদ যেখানে ইসলামী জীবন ব্যবস্থার মূলনীতি পেশ করে, হাদিস সেখানে এই মূলনীতির বিস্তারিত বিশ্লেষণ করে। কোরআন ইসলামের আলোকস্তম্ভ, হাদিস তার বিচ্ছুরিত আলো। হাদিসে কোরআনের নির্ভুল ব্যাখ্যার পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, কর্ম, ত্যাগ, আদর্শ, ধৈর্য, মানব প্রেম, আল্লাহর ভয়, সত্যের পথে আপোষহীনতা, বিশ্বস্ততা, নবুয়াত, তারপরে হিদায়াত এবং উপদেশের বিস্তারিত বিবরণ জানা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাই করতেন সবই করতেন আল্লাহ তাআলার হুকুমে। তিনি কখনো স্বপ্রণোদিত হয়ে কোনো কাজ করেননি, মানে নিজের ইচ্ছায় বা নিজের মন গড়া কোনো কথা তিনি বলতেন না বা বলেন নাই। তাই হাদিসকে না মানলে কোরআনকে যথাযথ মানা সম্ভব নয়। হাদিসকে অস্বীকার করা বা সন্দেহ পোষণ করা কুফরি। তাই ইসলামী শরীয়তে হাদিসের গুরুত্ব কিন্তু অপরিসীম রয়েছে। এরপরে পাঁচ নম্বর, তাওয়াক্কুল বলতে কি বোঝায়? তাওয়াক্কুলের গুরুত্ব আলোচনা করো। তাওয়াক্কুল আরবি শব্দ বা অর্থ, এর অর্থ হচ্ছে ভরসা করা, নির্ভর করা, আস্থা রাখা ইত্যাদি। ইসলাম পরিভাষায় যে কোনো প্রয়োজন কিংবা সমস্যা সমাধানের ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা উপর সম্পূর্ণরূপে নির্ভর করাকেই তাওয়াক্কুল বলা হয়। অন্য কথায় তাওয়াক্কুল হলো কল্যাণকর বিষয় অর্জনের জন্য মধ্য সাধ্যমতে চেষ্টা করে ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করা এবং তাকদীরের উপর বিশ্বাস করা। মোট কথা, কথা বা কাজে মহান আল্লাহ তাআলার উপর ভরসা করাই হলো তাওয়াক্কুল। ইসলামে তাওয়াক্কুলের গুরুত্ব অপরিসীম। আল্লাহর উপর তাওয়াক্কুল করা মুমিনদের একটা অপরিহার্য গুণ। আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুলের তাওয়াক্কুলের মাধ্যমে ঈমান বৃদ্ধি পায়, বিশ্বাস মজবুত হয়। এটি ঈমানের শর্ত। আল্লাহ তাআলা বলেন, তিনি মানে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, সুতরাং মুমিনগণ আল্লাহর উপর নির্ভর করুক। সূরা আত-তাগাবুন আয়াত সংখ্যা তেরো। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহর উপর তোমরা নির্ভর করো যদি তোমরা মুমিন হও। সূরা আল মাদিয়াতের আয়াত সংখ্যা আছে তেইশ। অন্য একটি আয়াতে আছে, আর তুমি নির্ভর করো মহাপরাক্রমশীল পরম দয়ালুর উপরে। সূরা আশ-শুআরা শুআরা আয়াত সংখ্যা হচ্ছে দুইশো সতেরো। তাওয়াক্কুল একটি ইবাদত। আল্লাহ তাআলার প্রতি আমাদের অবশ্যই যে কোনো যে কোনো বিষয়ের উপরে আমাদের আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখতে হবে, তার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে যে এই সমস্যাটা হয়েছে, ঠিক আছে, আল্লাহ আমাকে সমাধান করে দেবে, ঠিক আছে। তা নামাজ কালাম পড়তে হবে, ইবাদত বন্দেগী করতে হবে, কখনোই কি করা যাবে না বলতো, আশা আশা ভঙ্গ করা যাবে না। আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই বিষয়ে সফলতা দান করবেন, এরকমটা ধারণা রাখতে হবে, ঠিক আছে। আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। এই যে ভারতের আগ্রাসন আমাদের দেশের উপরে চলতেছে, আল্লাহর উপরে ভরসা রাখবো আমরা। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ একদিন না একদিন এই এদেরকে উচিত শিক্ষা দিবে, ঠিক আছে, যেমনটা দিয়েছে তার বাংলাদেশে তাদের যে প্রতিনিধি ছিল তাদের দিয়েছে। প্রতিটি কাজে আল্লাহর উপরে তাওয়াক্কুল করা মুমিনদের জন্য আবশ্যক। সর্বাবস্থায় আল্লাহ তাআলা উপরে দৃঢ় আস্থা রাখে, এটি তাওয়াক্কুলের সর্বোচ্চ একই পর্যায় আর কি।
ছয় নম্বর প্রশ্ন, সমাজে প্রতিনিয়ত মাদক মাদকাসক্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, মানে যারা মাদক গ্রহণ করে তাদের সংখ্যা বেড়ে যাচ্ছে। এখন মাদক দ্রব্যের বিস্তার গ্রাম পর্যন্ত পৌঁছে গেছে। মাদকের ভয়াবহ সবলে অনেক সুখের সংসার ভেঙে যাচ্ছে এবং সমাজে অশান্তি সৃষ্টি হচ্ছে, যা সমাজে বিশৃঙ্খলার জন্য কি দায়ী। প্রথম প্রশ্ন ক, মাদক মাদকাসক্ত বলতে কাদের বোঝায় ব্যাখ্যা করো। সাধারণত মাদকাসক্ত মাদক দ্রব্য মানুষের মধ্যে নেশা তৈরি করে এবং বিবেক বুদ্ধি আচ্ছন্ন করে দেয়। মানুষ বিলাসিতার জন্য অথবা হতাশ হতে মুক্তি পাওয়ার জন্য অথবা ব্যর্থতার গ্লানি লুকানোর জন্য বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্য যেমন মদ, গাঁজা, আফিম, চরস, ইয়াবা, সীসা, হেরোইন, প্যাথেডিন, কোকেন প্রভৃতি গ্রহণ করে। যারা এসব মাদকদ্রব্য গ্রহণে অভ্যস্ত হয়ে পড়ে তাদেরকে মাদকাসক্ত বলা হয়। ঠিক আছে, ঢাকা শহরের অলিতে গলিতে যাবা, টোকাই পোলাপান এই সমস্ত দেখো তারা কত বড়, তোমাদের চেয়ে ছোট, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর এখান থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই অনেক এরকম মাদকাসক্ত লোক রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, একদম ফুটপাতে মানে শুয়ে থাকে, এখানে গলির ভিতরে শুয়ে থাকে, কোথায় যে শোয়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। মাদকাসক্তি প্রতিরোধে ইসলামের অবস্থা ব্যাখ্যা করো। দেখো, মাদকাসক্তি প্রতিরোধে ইসলাম শুরু থেকেই শক্ত অবস্থান গ্রহণ করেছে। মাদক দ্রব্য গ্রহণ, বিপণন, উৎপাদন সবই নিষিদ্ধ এবং হারাম ঘোষণা করেছে। কেননা মাদক সকল অপকর্ম এবং অশ্লীলতার মূল। ইসলামে মাদক শক্তির জন্য দণ্ড বা শাস্তির বিধান জারি করেই ক্লান্ত হয়নি, তা নির্ভীক চিত্তে বাস্তবায়ন রয়েছে। এর জ্বলন্ত উদাহরণ হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক স্বীয় পুত্র আবু শামাকে মদ্যপানের অপরাধে বেত্রাঘাত করে, যে বেত্রাঘাতে আবু শামাকে শাহমাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। তাই বলা যায় সুস্থ সমাজ গঠনে ইসলাম তার সূচনা পূর্বই মাদক প্রতিরোধে কার্যকর অবদান রেখেছে। মাদক সেবন এবং ধূমপানের ফলে লিভারের সমস্যা, হেপাটাইটিস, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, ফুসফুস ক্যান্সার, তারপর হৃদরোগ, কিডনি সমস্যা, যক্ষা ইত্যাদিতে মানে অনেক রোগ তৈরি হতে পারে এবং এক সময় সে মারা যায়। কাজে আমাদের উচিত এসব এগুলো বর্জন করে দেওয়া। সাত নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয় সম্পর্কে কি জানো? মক্কা বিজয়ের দুটি কারণ লেখো। তো এখানে প্রবল গতিতে ইসলামের দূতা সুবাতাস সুবাতাস মানে ভালো বাতাস পৃথিবীর চারদিকে ছড়িয়ে পড়তে থাকলে ষষ্ঠ হিজরিতে মক্কার কুরাইশরা হুদাইবিয়ার সন্ধির শর্ত ভঙ্গ করে। ফলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে, দশ হাজার মুসলিম সৈন্য নিয়ে মক্কা অভিমুখে রওনা হন। মক্কার অদূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবু স্থাপন করে। কুরাইশরা মুসলমানদের এ বাহিনী দেখে ভীত সন্ত্রস্ত হয়ে যায়। তারা কোনো প্রকার বাধা প্রদানের সাহসী পায় না। বিনা রক্তপাতে এবং বিনা বাধায় মুসলিম বাহিনী মক্কা বিজয় করে। আলহামদুলিল্লাহ। আর্তমানবতার মুক্তির দিশারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর মক্কার সকলের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেন। মক্কা বিজয়ের দুটি কারণ হলো, এক নম্বর হুদাইবিয়া সন্ধি ভঙ্গ করা। ষষ্ঠ হিজরিতে মক্কার মুশরিক এবং আহ মুসলমানদের মধ্যে হুদাইবিয়া সন্ধি স্বাক্ষরিত হয়, কিন্তু তারা সন্ধির শর্ত ভঙ্গ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অভিযান প্রেরণ করা হয়, প্রেরণ করেন আর কি। বনু বকর, দুই নম্বর কারণ হচ্ছে বনু বকর গোত্রের হটকারিতার জবাব দিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অভিযান পরিচালনা করেন। এরপরে লাস্ট প্রশ্ন হচ্ছে আট নম্বর প্রশ্ন। শিক্ষার্থীরা, তোমরা এখনো যারা আমাদের কোচিং এ ভর্তি হও নাই অফলাইনে বা অনলাইনে, তোমরা এখান থেকে ভর্তি হয়ে যাও। আমরা পনেরো ষোলো তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের ক্লাসগুলো আরম্ভ করে দেবো, ঠিক আছে? তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, ভর্তি হয়ে যাও, ঠিক আছে? মনে আছে এরকম একটা কাহিনী, ঘটনার কথা। মানব জীবনকে, মানব জীবনে সহমর্মিতার গুরুত্ব এবং তাৎপর্য ব্যাখ্যা করো। মানব জীবনে সহমর্মিতার চর্চা থাকা খুবই জরুরি। সহমর্মিতা, সহমর্মিতা কি বলতো? তুমি যে বললাম না, নিজের যে দুঃখ কষ্ট, মানে যে কোনো, মনে করো তোমার জ্বর হলে তোমার কেমন লাগে, তো আরেকজনের জ্বর হলে সেরকম লাগে, তাই না? তুমি না খেয়ে থাকলে কেমন লাগে, অন্যজনের সেরকম লাগে। এইটা যদি তুমি বুঝতে পারো তখন তাকে সহমর্মিতা বলা হয়। পারস্পরিক সহমর্মিতা না থাকলে মানুষ সমাজে থেকেও মানুষ মানসিকভাবে কি থাকবে, নিঃসঙ্গ থাকে। যখন কেউ বিপদ আপদে কারো পাশে দাঁড়ায় না, পারিবারিক বন্ধন ভেঙে পড়ে, ব্যক্তিগত অসুবিধা মানে সুবিধা অসুবিধা বলার মতো কাউকে পাওয়া যায় না, এর ফলে মানসিক সমস্যা বেড়ে যায়। সমাজে অপরাধ বৃদ্ধি পাওয়ার একটা বড় কারণ হলো সহমর্মিতার অভাব। সহমর্মিতা থাকলে সামাজিক সংহতি থাকে, সামাজিক সংহতি থাকলে সমাজের সকল মানুষ মিলেমিশে আনন্দে জীবনযাপন করতে পারে। হাদিসে সমগ্র মুসলিম জাতিকে একটা মানব দেহের সঙ্গে তুলনা করা হয়েছে। মানবদেহের কোনো অঙ্গ পীড়িত হলে ব্যক্তির পুরো শরীর জ্বরাক্রান্ত হয়ে পড়ে, তাকে অনিদ্রা পেয়ে বসে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই মডেল টেস্টটা বা মডেল কোশ্চেনটা সম্পূর্ণরূপে সমাধান করেছি। তোমরা এই মডেল কোশ্চেন সহ আরো দুই তিনটা মডেল কোশ্চেন আমরা দিয়েছি, এগুলো যদি তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে পারো ইনশাআল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, ঠিক আছে? ইনশাআল্লাহ। তো আমাদের এই যে কোর্সগুলো রয়েছে এখানে তোমরা তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, ইনশাআল্লাহ আমরা তাড়াতাড়ি ক্লাস শুরু করে দেবো। এ প্লাস পাওয়ার জন্য যা যা প্রয়োজন সবগুলো আমরা করব। অলরেডি প্রায় বাইশ তেইশ জনের মতো ভর্তি হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।